আমরা আসছি, এই যে তারা পাহারা দিচ্ছে এখানে, দিতেছেন, দিতে চায়, আমরা আসি। আমরা আসছি এই জন্য যে আমাদের একটা সামাজিক সংগঠন আছে আত্মাকোয়া ফাউন্ডেশন, ওই ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং মেম্বার সাহেবও করতেছে যে দরকার যে আমরা আসছি আপনাদেরকে এই কথা বোঝানোর জন্য যে এই গ্রামে আপনারা এই গ্রামের বাসিন্দা হিসাবে আছেন। কোনো বেয়াদব, কোনো সন্ত্রাসী যদি তোমাদের দিকে কানি চোখে চায় বা কোনো ধরনের হুমকি ধমকি দেয়, শুধু এই একটা নম্বর দিয়ে গেলাম, ফোন দিবা, দশ মিনিটের ভিতরে দেখবা সবাই হুন্ডা দিয়ে তোমার বাড়ি থেকে এলাম আমরা, কেউ কোনো সমস্যা নাই, তুমি নিরাপদ। একবার আমি বলে দিলাম তুমি নিরাপদ, একশো পার্সেন্ট নিরাপদ, কেউ তোমার এই মানে ক্ষতি করতে পারবে না। আল্লাহ ভরসা, সবাই বলে দিও একশো পার্সেন্ট নিরাপদ তোমরা।
দিয়ে রাখছে। আমরা আমি গর্ব করে বলি যে আঙ্গ জীবনপুর গ্রামের মতন এরকম শান্তিভাবে কোনো হিন্দুরা থাকে না।
তো এখন আপনারা কোনো চিন্তা নেই, মহিলা সাক্ষাৎকার আপনাদের কোনো চিন্তা নাই,
আছে, নাই নাই নাই, কোন জায়গায় নাই।
না, এটা এটা
আলহামদুলিল্লাহ।
মহিলা
আমাদের গর্ব তো, এটা তো আমাদের গর্ব।
কোনো দুর্বৃত্ত, কোনো সন্ত্রাসী, কোনো বেয়াদব যদি আপনাদের এই শান্তি শৃঙ্খলা ভঙ্গ করতে চায়, আমাদের এই আত্মাকাওয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওলামায়ে কেরাম যারা আসছি, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দশ মিনিটের ভিতরে ফোন দাও, দশ মিনিটের ভিতরে আমরা হাজির হবো, কোনো টেনশন নাই আপনাদের।
আচ্ছা বাবা।
আমরা আত্মাকাওয়া ফাউন্ডেশন নামে একটা সংগঠন আছে এখানে, আমি ওটার উপদেষ্টা হিসেবে কাজ করি। আমাদের দায়িত্বই হলো সংখ্যালঘু হিসাবে বা ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে এদেরকে নিরাপত্তা দিয়ে রাখা। আপনারা মাওলানা মোখলেসের বাপের জমিতে থাকেন না, আপনারা আপনাদের সম্পত্তিতে থাকেন। অতএব কোনো দুর্বৃত্ত, কোনো সন্ত্রাসী যদি আপনাদেরকে কানি চোখে চায়, বাঁকা চোখে চায়, শুধু আপাতত আমি ওই মেম্বার সাহেবের নম্বরটা দিয়ে দেওয়া আছে, আপনি খালি একটা ফোন দেবেন, দশ মিনিটের ভিতরে দেখবেন হুন্ডা দিয়ে আমি বাড়ির চতুর্পাশ আমরা ঘেরাও করে এলাম, কেউ আপনাদের কিছু করতে পারবে না।
কাছে আছে। দেখছি তো জামাতের পক্ষ থেকে তারা বাড়ি সমস্যা
হুম। হ্যাঁ হ্যাঁ, ওলামাই কেরাম আপনাদের পাশে আছে, বুঝছেন?
আলেম ওলামারা আছে, আলেম ওলামারা আছে,
আলেম ওলামারা আপনার পাশে আছে, কোনো টেনশন নাই,
অসুবিধা নাই আপনার আছে না কোনো
তো
আপনারা নিরাপদ থাকতে পারবেন ইনশাল্লাহ।
বাস শুধু এই নম্বরটাতে একটা ফোন দিবেন।
আর আজ দিতে যাও তো বলে না ওই দোকান মানে এই দোকান এই দোকানে।
তো জীবনপুরের আলেম ওলামারা আপনাদের সাথে আছে। আপনাদেরকে কিছু করতে হইলে এদের রক্ত মারাইয়া এসে আপনাদেরকে কিছু করতে হবে। অতএব এই আর এমনি মরণ ডাকে আর কি মানুষ, হ্যাঁ তো ভালো।
হুম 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 ডাক না।
আপনি কি ব্যক্তিগতভাবে কোনো স্বাভাবিক অবস্থায় আছেন না কেউ কোনো সমস্যা হতেছে আপনার?
না না, কোনো সমস্যা নাই। আমাদের এখানে আমরা সবাই ভাই ভাইয়ের মতো চলাফেরা আমাদের।
এবং আমরাও এটাই বলতে চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে মিলেমিশে আমরা থাকতে চাই।
না, আমরা আসলে সত্যি কি আমরা ছোট থেকে যেমন এদের সাথে, যেমন এই যে আমরা সুলেমান ভাই মরে গেছে, আমার বড় ভাইয়ের ক্লাসমেট, আমাদের সাথে যখন বাবরি মসজিদ নিয়ে গন্ডগোল হয়েছে কোথাও কোনো সমস্যা, সুলেমান ভাই আসছে আমাদের বাড়িতে, কয় কয়েকজন লোক দিতেছে।
জি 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 না না,
আমি কই সুলেমান ভাই আপনারা যেহেতু আসছেন বলছেন সেইটাই আমাদের প্রাপ্য, আর
বাধা দেয়। এই শুধু আমরা আপাতত রশিদ নম্বরে ফোন নম্বর আছে, আমরা সবাই ওনার সাথে আছি, ওনার খালি একটু ফোন দিবেন, দশ মিনিটের ভিতরে আপনার বাড়ির চতুর্পাশে আমরা হুন্ডা দিয়ে এলাম, কেউ আপনাদের বাধা দিতে পারবে না, আপনারা আপনাদের সম্পত্তিতে আছেন।
আপনারা আপনাদের সম্পত্তিতে আছেন, আপনারা কোনো মুসলমানের করুণায় বাস করেন না এখানে। আমি কি বুঝাতে পারছি আপনাদের? বাস আলহামদুলিল্লাহ, আমরা তো শান্তিতে আছেন, কেউ কোনো ডিস্টার্ব করে না তো, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের কাছে আসছি, এই যে আসেন আমার কাকু আজীবন আমার বাইরে বাইরে কে গেছে
মাঝে মাঝে আছে সুযোগ সন্ধানী। আপনারা আরো কারো কোনো ক্ষতি না করে। সামনে যান, সামনে যান। হ্যাঁ না, আমরা তো করি না।
আজীবন আমার
আছে কিছু লোক এরকম হায়, কেউ যদি কোনো উস্কানি বা কোনো হুমকি টামকি দেয়, অবশ্যই তাড়াতাড়ি করে কাট দিব, কাটের অনুযায়ী আপনারা ফোন দিবেন। কাটটা দেন,
শোনেন, আমরা আছেন, তো আমরা একটা সংগঠন আছে, আমাদের আত্মা একটা সংগঠন আছে, ওই সংগঠনের পক্ষ থেকে আমরা কাজে আমরা কাজ হলো আপনাদের নিরাপত্তা দেওয়া। মা আপনারা যেভাবে আছেন সেভাবে থাকবেন, সেভাবে চলবেন। কেউ আপনাদেরকে একটু খারাপ ব্যবহার করলে আমাদেরকে জানাবেন। একটা কার্ড দিয়ে যাই, একটা কার্ড দিয়ে যাই আপনাদের, এই কার্ডটা একটা যে কোনো একটা নম্বরে ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
কার্ড আছে এখানে, কার্ডটা দিয়ে দেন। কোনো কাছে ডিস্টার্ব করলে কেউ ডিস্টার্ব করলে লগে লগে ফোন দিবেন।
কেউ যদি চলার পথে একটু বাঁকা চোখে চায়ও ফোন দিবা, দশ মিনিটের ভিতরে আমরা হুন্ডাগুলো এসে হাজির হব ইনশাআল্লাহ। আপনাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। এই জীবনপুরে আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে বাস করতে চাই, কারোর প্রতি কারোর কোনো ক্ষোভ নাই। আপনারা আমাদের কাছে আমানত।
আমি অনেক বড়ুরা অনেক লোকের সাথে বলি, আমি কি আপনাদের মতন শান্তি মনে হয় বড়ুরা গ্রাম আর কোনো গ্রাম নাই দিয়ে রাখছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আমি গর্ব করে বলি যে আঙ্গ জীবন গ্রামের মতন এরকম শান্তিভাবে কোনো হিন্দুরা থাকে না।
এখন আপনারা কোনো চিন্তা নাই, মহিলা সাক্ষাৎকার
আছে নাই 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 কোন
আমরা আপনাদের কোনো চিন্তা নাই
না,
জায়গায় নাই,
আলহামদুলিল্লাহ।
এটা এটা আমাদের গর্ব তো,
মহিলা একা একা শিওর
কোনো দুর্বৃত্ত, কোনো সন্ত্রাসী, কোনো বেয়াদব যদি আপনাদের এই শান্তি শৃঙ্খলা ভঙ্গ করতে চায়, আমাদের এই আত্মাকা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওলামায়ে কেরাম যারা আসছি আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দশ মিনিটের ভিতরে ফোন দাও, দশ মিনিটের ভিতরে আমরা হাজির হবো, কোনো টেনশন নাই আপনাদের।
এটা তো আমাদের গর্ব। আচ্ছা বাবা।
করে কটাক্ষ করে বা আক্রমণ করতে চায়, এই কার্ডটাও রেখে দেন। আর আমরা আলেম ওলামারা আছি আপনাদের সাথে, আমরা আলেম ওলামারা আছি আপনাদের সাথে। আপনারা আপনাদের ধর্ম পালন করেন,
যথেষ্ট যথেষ্ট নিশ্চিন্ত, যথেষ্ট খুশি।
আপনারা কোনো কোনো ভয়ের কিছু নেই। আমরা টাকা লাগে, অর্থ লাগে, অর্থ লাগে, টাকা লাগে, শক্তি লাগে, সর্বদিক দিয়ে আমরা সহযোগিতা করব।